শীতের দিনে সকাল বিকেল চায়ের আড্ডায় এমন ডিমের ফুলকো ফুলকো পিঠেগুলো রাখতে পারেন। আপনার পরিবারের সকল সদস্যই পছন্দ করবে, এমনকি আপনারও পছন্দ হবে। পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ সয়াবিন তেল, বেকিং পাউডার 1 টেবিল চামচ, হাফ কাপ চিনি, 2টি ডিম আর নিয়েছি লেবু। এখন আমি পিঠার গোলাটা সুন্দর করে তৈরি করে নেব। প্রথমে ডিম দুইটি চিনির সাথে ফেটিয়ে নিতে হবে। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সুন্দর করে ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। তেলগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফেটিয়ে নেব। ফেটানোর সময় দেখতে হবে চিনির দানা দানা অংশগুলো যেন না থাকে, একেবারে গুলে যায়। তখন দিতে হবে লেবু রস। লেবু রসটা এখানে দিলাম, ডিমের বাড়তি গন্ধটা করবে না এই জন্য। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার দিতে পারেন। আমি এখানে বেকিং পাউডার আর ময়দাটাও দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে সুন্দর করে গোলাটা তৈরি করে নেব। আপনারা দেখতে থাকেন কিভাবে পারফেক্ট একটা গোলা তৈরি করি। পারফেক্ট গোলা না হলে পিঠাটাও কিন্তু পারফেক্ট হবে না। দেখতেই পাচ্ছেন একেবারেই কেকের মতো একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন আমি সরাসরি চুলায় চলে যাব আর পিঠাগুলো ভেজে দেখাবো কতটা ফুলকো ফুলকো হবে। এই তো তেলটা একেবারে গরম করে নেওয়া যাবে না, হালকা গরম হলেই পিঠার গোলাগুলো দিয়ে দিতে হবে। সুন্দর করে গোল গোল করে দেবেন, এতে করে পিঠার সাইজগুলো সুন্দর হবে। কম বেশি সবাই এই ডিমের পিঠাটা বানাতে পারেন, কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করে কিভাবে বানান, আপনারটা এত পারফেক্ট হয় কিভাবে। তো এই জন্য আমি আজকে রেসিপিটা দিলাম। রেসিপিটা যদি পুরোপুরি ফলো করে করতে পারেন তাহলে এরকম পারফেক্ট পিঠা আপনিও বানাতে পারবেন। আমি কিন্তু ভিডিও একটু স্কিপ করিনি, আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এক পিঠ হয়ে গেলে অপর পিঠ সুন্দর করে আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি। ডিমের পিঠাটা অনেক নরম, তুলতুলে এবং সফট হয়, এই কারণে উল্টিয়ে দিতে একটু সাবধানে দেবেন, নয়তো কিন্তু একেবারেই ভেঙে যাবে, দেখতেও খারাপ লাগবে তখন। এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে। আর এই ডিমের পিঠাটা বানানোর সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটা প্রথম থেকেই লো হিটে রাখবেন, এতে করে পিঠাগুলো ভিতর থেকে একবারে মুসমুসে হয়ে আসবে, নরম তুলতুলে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে পিঠাটা কিন্তু ওপর থেকে লাল লাল হবে, ভিতরে কাঁচা থেকে যাবে। অবশ্যই আমার টিপস ফলো করে বানাবেন, অবশ্যই পারফেক্ট পিঠা বানাতে পারবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পিঠাগুলো আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, ভিতর থেকে কতটা জুসি জুসি হয়েছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।